আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim Vlog 340। ভাই নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেছি। আজকে আসলে সম্পূর্ণ গাড়ি আপনাদেরকে একটা একটা করে দেখাবো না, আজকে হালকা করে দুইটা গাড়ি দেখাবো, যে গাড়িগুলান আপনারা পাবেন অল্প দামে এবং তেল সাশ্রয়ী, সেলফ স্টার্ট, সেরকম কিছু দুইটা গাড়ি নতুন এসেছে। তাই অনেক গাড়ির মধ্যে ওই দুটারই ভিডিও দিব আপনাদের, ওই দুটাই আপনারা দেখবেন। কারণ হলো অনেক গাড়ি যে থাকে আমার কাছে, সেই গাড়িগুলান এর আগেকার ভিডিওতে দেখেছেন, একটা জিনিস বারবার দেখতে লাগলে হয়তো বা খারাপ হয়ে যাবে। তো এই জন্যে আমি ওই দুটা গাড়ি সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলবো, ওই দুটা গাড়ি দেখাবো আজকে। যে সকল ভাইয়েরা আমার ভিডিওতে সর্বপ্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাবো সরাসরি গাড়িতে। গাড়িটা দেখবেন ভালোভাবে এবং আপনারা ওই গাড়ি দুটো নিতে পারবেন ইনশাআল্লাহ। গাড়িটা অনেক ভালো গাড়ি। দেখতে পাচ্ছেন দুটা বাইক, এটা হলো জারা বাইক, সরাসরি জারা সেলফ স্টার্ট, অনটেস্ট, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এবং পিছনে চাকাটা দেখেন, আসলে এখানে লাইটের একটু সমস্যা হচ্ছে, এখানে লাইট নাই উপরে আর কি, এই জন্যে হয়তোবা দেখতে আপনাদের একটু সমস্যা হতে পারে। সেলফ স্টার্ট এবং এলআই চাকা, দুটা চাকা মার্শাল্লাহ খুব ভালো আছে। তো এই গাড়িটা পাবেন মাত্র 30,000 টাকায়। 30,000 টাকা এলআই চাকা এবং খুবই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি পাবেন। এটা ভালোভাবে গাড়িটা দেখবেন। যারা গাড়ি এর আগে আপনারা আমার কাছে চাহিদা দিয়েছিলেন, আমি আসলে ওই সময় আপনাদের দিতে পারিনি, তো এখন আপনারা নিতে পারেন, খুব ভালো কন্ডিশনে পাবেন। গাড়িটাতে শুধু একটা জায়গাতে একটু সমস্যা আছে, দেখেন এই যে সামনে এই জায়গাতে কোনো কিছুর আঘাত লাগে, এই জায়গাটাতে একটু খাম আছে। আর বুলেট, ডায়াং বুলেট 100 সিসির এই বাইকটা, এটা নিখুঁত আছে। দেখেন সামনেকার চাকাটা সেলফ স্টার্ট এবং ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, আপ টু ডেট। পিছনের চাকাটা দেখবেন একেবারে খুবই ভালো কন্ডিশনে এই বাইকটা পাবেন মাত্র 42,000 টাকা দাম। ডায়াং বুলেট, বড় সড়ো একটা গাড়ি দেখেন। আর কেরিয়ালটা দেখেন কত মজবুত, এবং এই গাড়িটার কেরিয়ালটা দেখেন কেমন কেরিয়াল। যারা মার্কেটিংয়ে কাজ করেন, মাল বহন করতে হয়, কার্টনের শুরু করে বস্তা, সব ধরনের জিনিস আপনারা বহন করতে পারবেন এই গাড়িটা দিয়ে। তো এই দুইটা গাড়ি আজকের ভিডিওতে থাকবে, ভিডিওতে দেখছেন এই দুইটা পাবেন। আমি সম্পূর্ণ গাড়ি দেখাচ্ছি না, মাত্র এই দুইটা দেখাচ্ছি। আপনারা দেখেন এটা ডায়াংয়ের বুলেট, কত সুন্দর একটা গাড়ি, মাত্র 42-এ পাবেন। সেলফ স্টার্ট এবং দুটা চাকার নতুন, সিঙ্গেল ডিস্ক এবং ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, আপ টু ডেট কাগজ পাচ্ছেন। মাত্র 42,000-এ এই বাইকটা পাবেন।
যে সকল ভাইরা নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং দাম কম। যারা 30,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 60 কিলোমিটারের বেশি যাবে, মানে মোটামুটি 60-62 কিলোমিটার পাবেন, 30,000 টাকা দাম। যারা 100 সিসির এই বাইক, পিছনের চাকাটা দেখেন একেবারে নতুন আছে। আসলে একটু অন্ধকার অন্ধকার ভাব, আপনাদের দেখতে একটু সমস্যা হচ্ছে। তো এই দুইটা গাড়ি আপনারা যে কোনো একটা নিতে পারেন। আরও যদি কিছু জানার থাকে আপনাদের ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকে সেই নাম্বারে আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত আপনারা জানবেন। দেখেন গাড়িটা রানিংয়ে আছে, গাড়িটা কিন্তু ভাই রানিংয়ে আছে, আপনারা শুনতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না। গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আসলে ভিডিও চালু করার সময় স্টার্ট হয়ে গেছে। তো দেখেন ইঞ্জিনটা দেখেন, ওটা স্টার্ট করো তো, এটা বন্ধ করো। এখন ওটা স্টার্ট করে দেখাবো, সেলফ স্টার্ট। দেখতে পাচ্ছেন এটা স্টার্ট অবস্থা আছে, স্টার্ট করা হলো। আপনাদের আসলে বেশি গাড়ি যখন দেখাতে চাই, হ্যাঁ বাস, আপনাদের যখন বেশি গাড়ি দেখাতে যাই তখন স্টার্ট করে দেখাতে পারি না। মার্শাল্লাহ দুটা গাড়ি স্টার্ট করে দেখালাম। ভাই আজান দিয়ে দিছে, আর কথা হবে না। ভিডিওটা আজকে এ পর্যন্তই। তো পরবর্তী কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।